সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর অঙ্ক বইয়ের 63 মানে এই পাতাটা নিয়ে এবং 64 মানে এই পাতাটা নিয়ে। আমরা আগেই বলে রাখি, আমরা কিন্তু ছক পূরণ করব না। এখানে যে এই লেখা অঙ্কটা উপরে আছে, আগে আমরা এইগুলো করব, মানে এইগুলো আগে করব আর এই শেষে এই লেখা অঙ্কটা করব। আর আজ আমরা আলোচনা করব যে নামটা না পড়েও গুণ কিভাবে করা যায়। তাহলে এই আমি একের দাগের প্রশ্নটা লিখে নিই, যে পরীক্ষায় কীভাবে থাকবে সেটা নিয়ে আলোচনা করি। তাহলে একের দাগের প্রশ্নটা আমি লিখে নিই। তাহলে এখানে কিন্তু এই একের দাগ মানে এই অঙ্কটা কিন্তু পরীক্ষা এরকমই থাকবে। তাহলে কি বলছে দেখো, এখানে কিন্তু পড়ে বুঝতে হবে কি বলছে। 52, এই চিহ্নটার নাম কি গুণ, আর তাকে কি বলছে 3। তাহলে 52কে 3 দিয়ে কী করতে বলছে, গুণ করতে বলছে। তাহলে তোমরা জানো প্রথমে সবসময় বড়টা উপরে লিখতে হয়, তাই তো? তাহলে এই 52 করতে এখানে কত লিখবো, 52 লিখলাম। এইটা করতে এইটা লিখলাম। এবার তার নিচে কত লিখবো, 3। এবার তোমরা জানো সবসময় এই দিক থেকে লিখতে হয়। তাহলে প্রথমে কত লিখবো, 3 লিখলাম। আর এখানে কি করব, গুণ। তাহলে লিখি গুণ। এগুলো তোমরা জানো, ওই জন্য আমি ডিটেলসে আলোচনা করছি না। আর যদি না জানো, আমার গুণ অঙ্কের প্লেলিস্টে আপলোড করা আছে, দেখে নেবে। তাহলে এটা কি অঙ্ক, গুণ কোন দিক থেকে করতে হয়, এই দিক থেকে, তাই তো? তাহলে প্রথমে কার সাথে কার, এর সাথে এ, তাই তো? প্রথমে এর সাথে এ, তারপর এর সাথে এ, তোমরা জানো এইগুলো। তাহলে এখানে 3 আর 2, তাই তো? তাহলে 3 দুগুণ 6। এইবার তোমরা যদি নামটা না জানো তাহলে কিভাবে করবে? এখানে দেখো 3 দুগুণ 6, এটা তো তোমরা জানো, কিন্তু যদি নামটা না জানো তাহলে কিভাবে করবে? দেখো এখানে কি বলছে, দুটো দাগ, তাই তো? তাহলে একটা দুটো টানলাম, দুটো দাগ। আর কটা দাগ টানতে বলছে, এই দুটো দাগ তো টানলাম, আর তারপর কটা দাগ টানতে বলছে, তিনটে। গুণ অঙ্কে মনে রাখবে, দেখো এই একটা দাগের ওপর আরেকটা দাগ টানা আছে না, গুণ মানে কীরকম, এই একটা দাগ তার উপরে একটা দাগ, দাগের ওপরে দাগ টানা। আমরা এখানেও তাই করবো, মানে দুটো দাগ টানবো আর তার উপরে কটা দাগ, তিনটে। এই গুণেই তো বলতে আসছে, তাহলে মাথায় মাথায় টানতে হবে। তাহলে এক, প্রথমে এই দুটো দাগ টানলাম, এইবার কটা দাগ টানবো ওর উপরে তিনটে, তাহলে 1 2 আর এই একটা 3। এইবার আমার গুনতে হবে এই কোনাগুলো, দেখো 1 2 3 4 5 6, কত হয়ে যায় 6, মানে এখানে কত আসবে 6। এখান থেকেই কিন্তু আসছে 2 3 6 অথবা 3 দুগুণ 6, পরিষ্কার। তাহলে এটা বোঝা গেল। যাদের নামটা না জানো কিন্তু এইভাবে করবে, আর এইভাবে করবে না, তোমার নামটা জানলে অঙ্ক করতে সুবিধা হয়, মানে তাড়াতাড়ি হয়। তাহলে এর সাথে এর হয়ে গেছে, এবার কি এর সাথে এর, তাই তো? এর সাথে এর হয়ে গেছে, এবার কি এর সাথে এর কোনাকুনি হবে। এবার দেখো 3 আর কত 5। এবার তাহলে 5টা দাগের উপরে কটা দাগ টানবো, 3টে। তাহলে টানা যাক 1 2 3, এর উপরে কটা দাগ, এখানে কটা দাগ টানছে বলছে 5টা দাগের উপরে 3টে দাগ টানতে পারে, অথবা 3টে দাগের উপরে 5টা, যে কোনো একটা টানলে হবে। তাহলে 5 3 লাগবে তো আমার, 5 3 কত জানি আমরা 15। ডাইরেক্ট তুমি লিখে দিতে পারো, কিন্তু আমি দেখাচ্ছি নামটা না জেনে তুমি লিখবে কীভাবে। তাহলে 5টা দাগ টানবো আর তার উপরে কটা দাগ, 3টে। তাহলে 1 2 3 4 5, তাহলে 5টা দাগ এই টানলাম আর তার উপরে কটা দাগ টানবো 3টে, তাহলে 1 2 3। এইবার আমার কি গুনতে হবে, কোনা। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, তাহলে কত হচ্ছে 15। তাহলে এখানে কত বসবে 15, 1 10 5 লিখলাম। এইবার তাহলে এইটা তো হলো। এইবার এখানে একটা স্পেশাল নাম আছে, কোনটার কি বলে, এটাকে বলে গুণ্য, এটাকে কি বলে? গুণ্য। পরিষ্কার কেন বলে বলছি। আর এটাকে বলে গুণক, এই নামগুলো কিন্তু মনে রাখতে হবে। আর এটাকে বলে গুণফল, মনে থাকবে? তার মানে তুমি মনে রাখবে সবসময় এই প্রথমটা, এইটা মানে কি প্রথমটা, প্রথমটাকে কি বলবে? গুণ্য, তাই তো? আর পরে যেটা থাকে মানে এইটা, এটাকে কি বলা হবে? গুণক। পরিষ্কার। আর যে উত্তরটা পাওয়া যাবে গুণ করে তাকে কি বলা হবে? গুণফল, তাই তো? তাহলে তুমি এক কথায় মনে রাখবে যাকে গুণ করা হচ্ছে, এখানে কাকে গুণ করা হচ্ছে? 52কে। যাকে গুণ করা হয় তাকে কি বলা হয়? গুণ্য। এটা কিন্তু মনে থাকে, যাকে গুণ করা হয় তাকে কি বলা হয়? গুণ্য। আর যা দিয়ে গুণ করা হয়, এখানে কত দিয়ে গুণ করা হচ্ছে? 3। তাহলে এই 3কে কি বলবো? গুণক। তার মানে যা দিয়ে গুণ করা হয় তাকে কি বলবো? গুণক। আর গুণ করে যেটা পাওয়া যায় তাকে কি বলবো? গুণফল। ভাগেও কিন্তু একই রকম, যাকে ভাগ করা হবে, এখানে গুণ করছে বলে গুণ্য বলছি, তার ভাগের ক্ষেত্রে ভাগ করবো বলে কি বলবো? ভাজ্য। আর যা দিয়ে ভাগ করতে হয় তাকে কি বলে? ভাজক। এখান থেকে কিন্তু আসে। আর যা পায় উত্তর তাকে কি বলে? গুণফল, এই ভাগফল ভাগের ক্ষেত্রে, তাই তো? ওগুলো যখন আলোচনা করব তখন জানাবো। তাহলে এইগুলো কিন্তু এখান থেকেই কিন্তু ওই ভাজ্য ভাজক ভাগফলগুলো আসে, পরিষ্কার। তার মানে আমরা এক কথায় কি বলবো? যাকে গুণ করা হচ্ছে তাকে কি বলা হবে? গুণ্য। আর যা দিয়ে গুণ করা হয় তাকে কি বলা হবে? গুণক। আর গুণ করে যে উত্তরটা পাওয়া যায় তাকে কি বলে? গুণফল। পরীক্ষায় কিন্তু জিজ্ঞাসা করতে পারি গুণ্য গুণক গুণফল কি, পরিষ্কার। তাহলে এটা বোঝা গেল। তাহলে দুইয়ের দাগ নেওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে কিন্তু আমরা দুইয়ের দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো করা যাক। এখানে কি বলছে? 61 আর 5 কি করতে বলছে? গুণ, তাই তো? তাহলে সবসময় মনে রাখবে বড়টা উপরে রাখতে হয়। তাহলে এইটার এইটার মধ্যে বড় কে? এইটা বড়, তাহলে এখানে এইটা উপরে লাগবে, তোমরা এগুলো জানো। আর তার নিচে কত লিখবো? 5। এই দিক থেকে লিখতে হয় সবসময়। তাহলে এখানে কত লিখবো? 5। এবার কি করতে বলছে? গুণ। তাহলে লিখলাম এখানে। এবার তোমরা জানো গুণ সবসময় এই দিক থেকে করতে হয়। তাহলে প্রথমে এর সাথে এ, তাই তো? তাহলে 5 1 1 5 কত? 5। আর যদি নামটা না জানো তাহলে কী করবে? একটা দাগের উপরে কটা দাগ টানবে? 5টা। এই একটা দাগের উপরে কটা টানবে? 5টা। তাহলে 1 2 3 4 5। তাহলে কত হয়েছে কোনা? 1 2 3 4 5। তাহলে কত হয়েছে? 5টা। ওই জন্য 5 হয়েছে। এখান থেকেই কিন্তু আসছে। আমি তার মানে নামটা কিন্তু মুখস্থ করে রাখবো, তাহলে তাড়াতাড়ি হবে অঙ্ক। এখানে এই আমি আর আলোচনা করছি না, এই তার মানে নামটা ছাড়া কীভাবে তো গুণ করতে হয় তোমরা তো শিখে গিয়েছো, পরিষ্কার। তার মানে ওই যে কটা দাগ বলবে তার উপরে সে কটা দাগ টানবে, আর এই কোনাগুলো বলতে হবে, তাই তো? তাহলে এর সাথে এর হয়ে গেছে। এবার কি এর সাথে এর কোনাকুনি, প্রথমে এর সাথে এর, তারপর এর সাথে এর, তাই তো? তাহলে এইবার দেখো 5 6 কত? 5 6 30। তাহলে এখানে কত লিখবো? 30। এবার তুমি কিন্তু এই না করে তুমি এই হচ্ছে দাগ টেনেও করতে পারো। তাহলে 6টা দাগের উপরে কটা দাগ টানবে? 5টা। 1 2 3 4 5 6। তাহলে 6টা দাগ টানলাম, আর তার উপরে কটা? 5টা। তাহলে 1 2 3 4 5, তাই তো? এবার এই কোনাগুলো তুমি গুনবে, দেখবে 30ই হবে। তার মানে এই কোনাগুলো 1 2 এরকম করে গুনবে, দেখবে 30ই হবে, পরিষ্কার। তাহলে এটা উত্তর বোঝা গেল। তাহলে এখানে গুণ্য কত? 61। এই উপরেরটার গুণ্য বলে, তাহলে এটা হচ্ছে 61। গুণক কত? 5। আর গুণফল কত? 305, পরিষ্কার। এই 305 কীভাবে হলে কিন্তু আগের দিন বুঝিয়ে দিই।
যে এটাকে 3005 কি 35 বলবো না কেন, সেটা কিন্তু আগের দিনের অঙ্ক বুঝিয়েছিলাম, বলো কাঠি অঙ্কে, পরিষ্কার। তাহলে এটা বোঝা গেল। তাহলে তিনের দাগ নেওয়া যাক, এটা মুছে দিলাম। আমরা কিন্তু তিনের দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো করা যাক। তাহলে এখানে দেখো প্রথমে আমি কোনটা লিখবো, এইটা, তাই তো? তাহলে 8 1, আর তার নিচে কত লিখবো 3। এই দিক থেকে করতে হয়, তোমরা বুঝে গেছো। এবার কী করতে বলছে, গুণ, তাহলে দাও, তাহলে এই দিক থেকে করতে হয়, তাহলে প্রথমে এর সাথে, তাই তো? তাহলে 3 1 3, আমি কিন্তু আর দাগ টেনে করছি না, তোমরা যদি করো তো করবে, তোমরা এমনি বুঝে গেছো, পরিষ্কার। তার মানে এর সাথে তাহলে 3 1 3 লিখলাম। এবার কি এর সাথে এর, তাই তো, পরপর, তাহলে এর সাথে তারপর এর সাথে, তাহলে 8 3 কত হয়, 3 8 24, তাহলে এখানে কত হবে 2 10 4, পরিষ্কার। তাহলে এটার উত্তর কত, 3 8 তো 24, তাহলে 24 কত হয় 2 10 4। তোমরা গুণ অঙ্ক কিন্তু জানো বলে আমি ডিটেলসে দেখাচ্ছি না। তাহলে এটা বুঝে গেছে, তাহলে চারেরটায় যাওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু চারের দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো করা যাক, কী বলছে 92 গুণ 4, মানে 92কে 4 দিয়ে গুণ করতে বলছে। তাহলে লেখা যাক, তাহলে প্রথমে কোনটা লিখবো এটা, তাহলে কত 9 10 2 লিখলাম, আর তার তলে কত লিখবো 4, কোন দিক থেকে লিখতে হয় এই দিক থেকে, তাহলে প্রথমে এখানে হবে, তাই তো? আর কি দেবো এখানে গুণ দিলাম। এবার তোমরা জানো গুণ কোন দিক থেকে করতে হয়, এই দিক থেকে, তাহলে প্রথমে এর সাথে, তাই তো? তাহলে দেখো 2 4, তাই তো? তাহলে 4 দুগুণ 8। আর তোমরা বলছি তো নামটা যদি না জানো তাহলে কি ওই এ দেখে করবে, ওই তো মানে কাঠির ওপরে কাঠি টেনে, পরিষ্কার। তো ওইভাবে করতে গেলে সময় নষ্ট হয়, তাহলে তোমরা নামটাই ওর থেকে মুখস্থ করে রাখবে, পরিষ্কার। তাহলে 2 4 কথা হয় 8 লিখলাম। এবার এর সাথে এর হয়ে গেছে, এবার কি এর সাথে এর, তাহলে দেখো এখানে কত হয় 4 9 কত, 4 9 কত 36, তাহলে 3 10 6 লিখলাম, তাহলে কত হয়ে যায় এটার উত্তর 36, এই 368, পরিষ্কার। এটা বোঝা হয়ে গেছে। তাহলে এখানে গুণ্য কত 92 গুণক 4, গুণফল 368, পরিষ্কার। যাকে গুণ করা হয় তাকে বলা হয় গুণ্য, যা দিয়ে গুণ করা হয় তাকে গুণক বলে, আর গুণ করে যেটা পাওয়া যায় তাকে গুণফল বলে। তাহলে এটা বোঝা গেল। পাঁচের দাগ নেওয়া যাক, এটা মুছে দিলাম। আমরা কিন্তু পাঁচের দাগের অঙ্ক লিখে নিলাম। এই অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে। তাহলে আমি প্রথমে কত লিখবো 38, লিখি এখানে 38। এবার লিখলাম এটা, এবার তার তলায় কত লিখবো 4, কোন দিক থেকে লিখতে এই দিক থেকে, তাহলে লেখা যাক। এবার কি করবো দুটো গুণ করবো, তাই তো? তাহলে গুণ দিই, তুমি জানো এই দিক থেকে গুণ করতে হয়, তাই তো? তাহলে প্রথমে এর সাথে, তাহলে দেখো 4 8টা 32, তাহলে 32 কত হয় 3 10 2, তাহলে এই দুইটা কোথায় বসবে এখানে, পরিষ্কার, একদম যোগের মতো। 4 8টা কোথায় হয় 32 লিখলাম, 3 10 2। এবার এই শেষেরটা বসে এখানে, আর এই তিনটা কোথায়, এরপরের লাইন কোনটা, এটা মাথায় যাবে, মানে প্রথমে যেটা থাকবে সেটা মাথায় যাবে আর শেষেরটা এখানে বসবে, পরিষ্কার। 4 8 কত হয় 32, 32-এ 2 এখানে, আর এই তিনটা কোথায় যাবে মাথায়, পরিষ্কার। এবার দেখো এটার সাথে এর হয়ে গেছে, তাহলে এইবার কার সাথে করা হবে এর সাথে এর, মানে এর সাথে এর হয়ে গেছে, এবার কি এর সাথে এর, তাই তো? তাহলে 4 3 12, আর এই মাথারটা যোগ হবে, 4 3 কত 12, আর মাথার 3 যোগ করলে কত হয় 12 13 14 15, তাহলে কত হবে 15। তাহলে 15 পুরো বসাবো 1 10 5। এইবার তুমি বলবে 15 আমি বসাবো না কেন, 15 1 10 5, তাহলে এই 5টা কোথায় বসবে এখানে, আর একটা তুমি বলবে মাথায় বসবে, তাই তো? তাহলে এর পরের লাইন কোনটা এটা, তাহলে এখানে কিছু আছে নেই, ওই জন্য ডাইরেক্ট আমি বসিয়ে দিয়েছি। যদি থাকতো তাহলে মাথায় দিতাম, পরিষ্কার। তাহলে এইভাবে কিন্তু করতে হবে, তার মানে মাথারটা গুণ অঙ্কে কী হয়? যোগ হয়, বোঝা গেল। তাহলে এই অঙ্কের উত্তরটা কত? 152, বোঝা গেল এটা। তাহলে 6-এর দাগ নেওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু 6-এর দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো করা যাক, কী করতে বলছে, এইটা মানে 78কে 2 দিয়ে কী করতে বলছে? গুণ। তাহলে লিখি, তাহলে 7 8, আর তার নিচে কত লিখবো? 2। কোন দিক থেকে করতে হয়? এই দিক। আর কী করতে বলছে? গুণ লিখলাম, এই দিক থেকে তো লিখতে হয়, তাহলে 2টা এখানে লিখলাম, এই দিক থেকে করতে হয়। এবার তাহলে প্রথমে এর সাথে এর তো, তাহলে 8 দুগুণ, আমি কিন্তু তাড়াতাড়ি করছি কারণ তোমরা গুণ যোগ বিয়োগ ভাগ এইগুলো কিন্তু এক্সপার্ট, মানে প্রথম দিকে শিখে এসছো, আমি তোমাদের ভালোভাবে বুঝিয়ে দিলাম, এখানে আমি ডিটেলসে বোঝাচ্ছি না, পরিষ্কার। তাহলে এখানে দেখো 8 দুগুণ কত? 16, তাহলে 1 10 6, তাই তো? তাহলে এই 6টা কোথায় বসবে? এখানে, পরিষ্কার। আর এই একটা কোথায় যাবে? এর মাথায় যাবে, পরিষ্কার। এবার এর সাথে তো এর হয়ে গেছে, এবার কি এর সাথে এর পর পর, তাহলে এর সাথে এর হবে যখন গোল দিই, গোলগুলো কিন্তু বোঝানোর জন্য। এবার দেখো 2 আর কত? 7, তাহলে 7 দুগুণ 14, আর মাথারটা কি হয়? যোগ, তাহলে 7 দুগুণ 14, আর ওই মাথারটা এক যোগ করলে কত হয়? 14 15, তাহলে কত হবে? 15, 1 10। আর তুমি বলতে পারো না এই একটা মাথায় যাবে, কিন্তু মাথায় তো দেবো, কিন্তু কিছু আছে এখানে নেই, ওই জন্য পুরো বসিয়ে দিয়েছে, পরিষ্কার। তাহলে এই অঙ্কটার উত্তর কত? 156, এটা তো বোঝা গেল। তাহলে 7-এর দাগ নেওয়া যাক, এটা মুছে দিলাম। আমরা কিন্তু 7-এর দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো কী করা যাক, বলছে 69 আর 3 কী করতে বলছে? গুণ। এই চিহ্নটা কিন্তু লক্ষ্য করবে, হঠাৎ করে মাঝখানে হয়তো যোগ দিয়ে দিলে তুমি চিনতে পারলে না, তাহলে কিন্তু এই চিহ্নটার দিকে খেয়াল রাখতে হবে। তাহলে 69 আর 3 কী করতে বলছে? গুণ করতে বলছে। তাহলে লেখা যাক, তাহলে কত লিখবো প্রথমে? 6 10 9 লিখলাম, আর তার তলায় কত লিখবো? 3। কোন দিক থেকে লিখতে হয়? এই দিক থেকে। তাহলে প্রথম লাইন কোনটা? এটা করবো। আর এখানে কী দিতে বলছে? গুণ। তাহলে এইবার দেখো এই দিক থেকে করতে হয়, তাহলে প্রথমে এর সাথে এর, তাহলে দেখো 3 9 কত? 27, তাহলে 2 10 7, পরিষ্কার। এইবার তোমরা জানো এই 7টা কোথায় বসবে? এখানে। আর এই দুইটা কি মাথায় যাবে, তোমরা জানো এইগুলো, এই জন্য আমি ডিটেলস আলোচনা করছি না, পরিষ্কার। এবার এর সাথে এর হবে, এর সাথে তো এর হয়ে গেছে, এবার কি এর সাথে এর, তাহলে করতে হবে যখন দাও, তাহলে দেখো এর সাথে এর করলে কত হয়? 3 6 18, আর মাথারটা কি হয়? যোগ হয়, গুণাঙ্কে মাথারটা যোগ হয়, তাহলে 3 6 18 আর 2 18 19 20, তাহলে কথা হচ্ছে 20, তাহলে 2 2 আর 0, পরিষ্কার। আর তুমি বলতে পারো শূন্যটা এখানে বসবে, দুইটা মাথায় বসবে, কেন বসবে না? কারণ দেখো এখানে মাথায় দুবার কিছু আছে নেই, ওই জন্য ডাইরেক্ট বসিয়ে দিয়েছে, পরিষ্কার। তাহলে এই অঙ্কটার উত্তর কত? 260, পরিষ্কার। তোমরা কিন্তু এইভাবেই করবে। আর গুণ অঙ্কের আরও একটা পদ্ধতি আছে, সেটা যদি সময় পাই তাহলে এখানেই আমি দেখিয়ে দেবো কোনো পরবর্তী ভিডিওতে। আর মাঝখানে যে সকল অঙ্কগুলো বাদ দিয়েছে, মানে পৃষ্ঠাগুলো বাদ দিয়েছে, সেগুলো সময় পেলে আস্তে আস্তে আপলোড করা হবে। মানে আপাতত 3টে ক্লাস একসাথে ভিডিও আপলোড করা হচ্ছে, তো ওই জন্য সময় পাওয়ার অভাবে মানে যেগুলো তোমাদের বাদবে বলে আমার মনে হয়, মানে করতে গেলে একটু অসুবিধে বলে হবে বলে মনে হয়, সেইগুলোই কিন্তু আমি আগে আপলোড করছি। মাঝখানে যেগুলো বাদ পড়ছে পৃষ্ঠাগুলো, ওইগুলো কিন্তু আপলোড করবো না তা নয়, আস্তে আস্তে আপলোড করা হবে। তাহলে এটা বোঝা গেল। এইবার লেখা অঙ্কটা করা যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু লেখা অঙ্কটা লিখে নিলাম। লেখা অঙ্ক মানে কোনটা? এই অঙ্কটা। এই অঙ্কটা কিন্তু পরীক্ষা এইভাবেই থাকবে। তাহলে চলো করা যাক, এই অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। তাহলে কি বলছে চলো আগে পড়া যাক। বলছে পূর্ব মেদিনীপুরের দীঘায় শাকিলের বাড়ি, ঠিক আছে। সে 5 বস্তা নারকেল নিয়ে বাজারে যাচ্ছে, ঠিক আছে। প্রতি বস্তায়, এই প্রতি মানে কিন্তু বোঝাচ্ছে একটা, তাহলে প্রতি বস্তায় 28টি করে 28টি নারকেল আছে। শাকিল মোট কটি নারকেল নিয়ে বাজারে যাচ্ছে, তাই তো? তাহলে তুমি বলবে এখানে এই মোট বলা আছে, তাহলে আমি কি করব, যোগ করবো, পরিষ্কার। কিন্তু অঙ্কটা কিন্তু তা না। দেখো এখানে কি বলছে, বলছে এই মোট বলা থাকলে তো তোমরা জানো যোগ করতে হয়, কিন্তু এখানে যোগ করতে হবে না। কারণ দেখো বলছে 5 বস্তা নারকেল নিয়ে বাজারে যাচ্ছে, পরিষ্কার। আর কি বলছে প্রতি বস্তায় 28টি করে নারকেল আছে, পরিষ্কার। তাহলে প্রতি মানে কি একটা, তাহলে একটা বস্তায় কটা নারকেল আছে, 28টা, পরিষ্কার। তাহলে আমার 5 বস্তায় বেশি থাকবে না কম? প্রতি মানে কি এক বস্তায়, তাহলে এক এক বস্তায় কটা করে নারকেল আছে, 28টা। তাহলে 5 বস্তায় বেশি থাকবে না কম? বেশি থাকবে। তাহলে বড় ক্লাসে বেশি থাকলে মনে রাখবে গুণ করতে হয়, কি করতে হয়, গুণ, পরিষ্কার। তাহলে এইটা আর এইটা কি করব, গুণ করব। তাহলে কিন্তু মোট থাকলেই আগে হচ্ছে গুণ করব, এই যোগ করব বললে হবে না, আগে পড়তে হবে অঙ্কটা। এখানে বলছে প্রতি বস্তায় 28টি, তাই তো, মানে প্রতি মানে কি এক, তাহলে এক এক বস্তায় কটা আছে, 28টা নারকেল আছে। তাহলে 5 বস্তায় বেশি থাকবে না কম? বেশি থাকবে। তাহলে বেশি থাকলে কি করতে হয়, গুণ করতে হয় বড় ক্লাসে, তাই তো? তাহলে 28 আর 5 এই দুটো আমি কি করব, গুণ করব। আরও একটা সহজ নিয়ম আছে, যদি কোনো অঙ্কে প্রতি কথাটি থাকে চোখ বন্ধ করে গুণ করবে, কি বললাম? কিন্তু এই নিয়মটা কিন্তু সবসময় খাটে না, তার মানে তোমার একটা দুটো করতে করতে আস্তে আস্তে তোমার নিজের মধ্যে ধারণা এসে যাবে যে কোথায় গুণ করতে হবে। মনে রাখবে প্রতি যদি কোনো অঙ্কে থাকে তাহলে মনে রাখবে গুণ করতে হবে। দেখো এখানে প্রতি কথাটি আছে, তাহলে কি করবো আমরা, প্রতি মানে সোজা ভাষায় আমরা মনে রাখবো গুণ করতে বলছে, তাই তো? তাহলে 28 আর 5 আমি কি করবো, গুণ। তাহলে 28 লিখবো এখানে, লিখলাম, আর 5টা কোথায় লিখবো, এর তলায়। এবার তুমি বলতে পারো 28টা উপরে দিলাম কেন, কারণ এই দুটোর মধ্যে বড় কোনটা, এইটা। সবসময় আমার টার্গেট থাকবে বড়টা উপরে থাকবে, পরিষ্কার। ভাগের ক্ষেত্রে যদিও আলাদা, যখন করাবো তখন আমি বোঝাবো। তাহলে 28টা কোথায় লিখবো, এখানে, পরিষ্কার, এই তো। আর এই 5টা কোথায় লিখবো, এর তলায়, এই দিক থেকে লিখবো। তাহলে এখানে কত লিখবো, 5। এবার কি করবো, এখানে কি দেবো, এই প্রতি আছে বলে কি দেবো, গুণ, পরিষ্কার। তোমরা কিন্তু এই নিয়মটা, আসল নিয়ম কিন্তু এটা, প্রতি মানে কি এক, এক বস্তায় কটা নারকেল আছে, 28টা। তাহলে 5 বস্তায় বেশি থাকবে না কম? বেশি। আর বেশি হলে কি করতে হয়, গুণ, ওই জন্য গুণ। আরেকভাবে তুমি বুঝতে পারো, প্রতি কথা, এই প্রতি মানে কি করতে হবে, আমি সোজা ভাষায় মনে রাখবো গুণ করতে হবে, পরিষ্কার। এবার তোমরা জানো গুণ তো করবো, এই প্রতি বলা আছে বলে, তাহলে কোন দিক থেকে করতে হয়, এই দিক থেকে। তাহলে প্রথমে কি এর সাথে এর, তাই তো? তাহলে 5 8টা কত, তুমি যদি না করতে পারো এই 5টা, এই 8টা দাগের উপরে কটা দাগটা নয়, 5টা, তারপর এই কোনাগুলো গুনবে, আমি কিন্তু এখানে দেখাচ্ছি না ওগুলো, পরিষ্কার। তাহলে দেখো 5 8টা কত, 40, তোমরা জানো এইগুলো। তাহলে 40-এর এই শূন্যটা কোথায় আসবে, এখানে, পরিষ্কার। আর এই 4টা কোথায় যাবে, মাথায়। তাহলে এর পরের লাইন কোনটা, এইটা, তাহলে এর মাথায় যাবে, তোমরা জানো। এবার কি এর সাথে এটা গুণ হবে আর মাথারটা যোগ। তাহলে দেখো এর সাথে এটা গুণ, তাই তো এর সাথে তো এর হয়ে গেছে, এবার কি এর সাথে এর আর মাথারটা কি যোগ। তাহলে 5 দুকোনো 10, 10 আর ওই মাথার 4 যোগ করলে কত হয়, 10, 11 12 13 14, তাহলে কত হচ্ছে 14। তাহলে কত হয়, 1 10 4 14, পরিষ্কার। তাহলে এইটা কিন্তু তোমাকে বুঝতে হবে, পরিষ্কার। তাহলে তাহলে এটা তো বোঝা গেল, তো মানে এইটার সাথে এটা গুণ হবে আর মাথারটা যোগ হবে। আর যদি তুমি 5 দুগুণ 10 যদি মনে না থাকে দাগ টেনে করবে, ওই দাগ টেনে করতে গেলে কিন্তু টাইম লাগবে, ওই জন্য বলছি নামতাটা সোজা ভাষায় মনে রাখবে। আর তুমি যদি তার মানে নামটা না জানো, নামটা কীভাবে মনে রাখতে হয়, তাও কিন্তু আমার গুণ অঙ্কের প্লে লিস্টে পর্ব 5 অথবা 6 আপলোড করা আছে যে নামটা কীভাবে মনে রাখতে হয়, যে কোনো নামটা, পরিষ্কার। তাহলে এইগুলো কিন্তু করতে হবে, পরিষ্কার। তাহলে এটা তো বোঝা গেল। তাহলে কত উত্তর? 140। এটাকে তোমরা জানো গুণ্য বলে, আর এটাকে কি বলে গুণক, আর এটাকে গুণফল, এইটাকে উত্তর ধরায় কিন্তু। তাহলে এই সবসময় কটির জায়গায় অথবা কতর জায়গায় উত্তর লিখবে। তাহলে কি লিখবে? শাকিল মোট 140টি নারকেল নিয়ে বাজারে যাচ্ছে। এই অঙ্কটা কিন্তু আসে পরীক্ষায় মাঝে মধ্যে, তখন এরকম লেখা অঙ্ক সোজা সোজা। তাহলে এক কথায় কি মনে রাখবো, এই প্রতি কথাটা থাকলে আমাকে কি করতে হবে? গুণ করতে হবে, পরিষ্কার। তাহলে কি লিখবে শেষ উত্তরটা? উত্তরটা কিন্তু আমি লিখছি না, তুমি লিখে নেবে। কি লিখবে? শাকিল মোট 140টি নারকেল নিয়ে বাজারে যাচ্ছে, পরিষ্কার। তাহলে আজ আমরা কি কি শিখলাম? যে নামটা ছাড়া গুণ কীভাবে করতে হয়, পরিষ্কার। তো মানে দাগ টানতে হবে আর তার উপরে টানতে হবে আর কোনাগুলো গুলতে হবে, পরিষ্কার। আর কি শিখলাম এখানে? যাকে গুণ করতে হয় তাকে কি বলে গুণ্য, পরিষ্কার। আর যা দিয়ে গুণ করতে হয় তাকে কি বলে গুণক, আর গুণ করে যেটা পাওয়া যায় তাকে কি বলে গুণফল। এইগুলো কিন্তু পরীক্ষায় জিজ্ঞেস করতে পারে যে এখানে এই গুণটা করলে তুমি এখানে জিজ্ঞেস করবে যে গুণ্য কোনটা, তাহলে গুণ্য কোনটা মাথারটা জিজ্ঞেস করতে পারে, গুণফল কোনটা নিচেরটা লিখতে হবে। এখানে তার গুণক কোনটা এইটা, পরিষ্কার। মানে যা দিয়ে গুণ করা হচ্ছে তাকে কি বলা হয় গুণক, আর যাকে গুণ করা হয় তাকে কি বলা হয় গুণ্য, আর গুণ করে যেটা পাওয়া যায় তাকে কি বলে গুণফল, পরিষ্কার। তাহলে এটা বোঝা গেল। তাহলে আজ আমরা কোন পর্যন্ত করলাম? 63 এবং 64 পৃষ্ঠা পর্যন্ত, তাই তো? তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্ত। এই ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.